কেন্দ্রের সাইবার শাখা যখন এই ইউজিসির নেট পরীক্ষা অর্থাৎ কলেজ সার্ভিস কমিশনের পরীক্ষার প্রশ্ন ফাঁস সে তথ্য হাতে পেয়েছে এবং তারা সেটা সরকারকে বলেছে, ইউজিসিকে বলেছে যে অবশ্যই প্রশ্ন ফাঁস হয়েছে, এর ভিতরে দুর্নীতি হয়েছে। তাই সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান তিনি কি করলেন, পরীক্ষা বাতিল বলে ঘোষণা করলেন। অর্থাৎ মঙ্গলবার পরীক্ষা হয়েছে, বুধবার দিন কিন্তু বাতিল ঘোষণা হলো। সেটা কিন্তু আর সুপ্রিম কোর্টে যেতে দিল না, কারণ কোর্টে গেলে হয়তো আরও অনেক কিছু বার হয়ে আসবে। এবং সেটা এর আগে যেটা ভিডিও দিয়েছিলাম নিট পরীক্ষাতেও একইভাবেই কিন্তু কেন্দ্রীয় সরকার ভুল স্বীকার করে নিয়েছে এবং আট জুলাই সেটার নির্দিষ্ট একটি রেজাল্ট বার হবে, কি হতে পারে। এবং যে কজন দুর্নীতিগ্রস্ত ছিল প্রায় বারোশোর মতো, তাদেরকে নম্বর বাড়ানো হয়েছে, তাদেরকে কিন্তু আবার পরীক্ষা দিতে হয়েছে। এখানেই প্রশ্ন যে রাজ্য সরকার আর কতদিন এভাবে সমস্ত চাকরি প্রার্থীদের মনে মধ্যে অত্যাচারের সৃষ্টি করবে, কতদিন তাদেরকে কষ্ট কষ্ট করে কষ্ট দেবে, আর কতদিন তাদেরকে মানসিকভাবে টর্চার করবে। কারণ দেখুন, পিএসসির খাদ্য দপ্তরের পরীক্ষায় পরিষ্কার করে চারিদিকে রুটে গেছিল এবং তারা দেখিয়েছিল সোশ্যাল মাধ্যমে, সামাজিক মাধ্যমে যে প্রশ্ন আউট হয়েছে পরীক্ষা চলাকালীন, কিন্তু তবুও গাজোয়ারি করে কি করে দিল, সঙ্গে সঙ্গেই পরীক্ষা ক্যান্সেল করলো না, কিন্তু পিএসসির খাদ্য দপ্তর কি করলো, মানে উত্তর অ্যান্সার কি দিয়ে দিল। অদ্ভুত ব্যাপার, কেবল এই পশ্চিমবঙ্গেই ঘটে। তাদেরকে প্রশ্ন বাড়িতে নিয়ে তারা নিয়ে গেল না, অথচ অ্যান্সার কি দেওয়া হলো, কতটা অযোগ্যতার পরিচয় দিচ্ছে দেখুন। এবং বর্তমানে ওটা কি হলো, হাইকোর্ট শেষ পর্যন্ত হাইকোর্টে জমা দিল রাজ্যের গোয়েন্দা বিভাগ, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীর গোয়েন্দা বিভাগ পরিষ্কার কোর্টে বলে দিল হ্যাঁ সত্যি দুর্নীতি হয়েছে, প্রশ্ন আউট হয়েছে, তাই এই পরীক্ষার রেজাল্টের উপরে স্টে দিয়ে দিল। তাহলে কেন্দ্রীয় সরকারকে যতই দোষারোপ করি না কেন, স্বাভাবিক হিসাবে এবং একজন নন পলিটিক্যাল আপাতত ব্যক্তি হিসাবে এটাই আমার মনে হয়েছে এবং আপনাদের মনে করা উচিত যে কেন্দ্রীয় সরকার এই চাকরির পরীক্ষার জন্যে যে দুটো সিদ্ধান্ত নিল সেটাকে সাধুবাদ জানানো দরকার, কিন্তু রাজ্য সরকারের টনক নড়বে কবে? আর বারবার আপনাদের উপর অত্যাচার করে যাচ্ছে, এর ফল পাবে ছাব্বিশের বিধানসভায় দেখে বল।